Hello friends, welcome back to Vugol Kotha। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে তোমরা অনেকেই প্রাইভেট স্কুলস বা আদার স্কুলের জন্য প্রিপারেশনস নিচ্ছ, যে কীভাবে প্রিপারেশন নেবে বা বিএড পারসুইং চলছে বা ইংলিশে সেরকম ফ্লুয়েন্সি নেই, এক্সপিরিয়েন্স নেই কোনো স্কুলে, তাহলে তোমরা কিভাবে প্রিপারেশন শুরু করবে বা কোনো স্কুলে কি চান্স পেতে পারো বা কিভাবে প্রিপারেশন করবে, শুরু কিভাবে করবে, তো এই বিষয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছো। তো আজ আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্সটা প্রথমে শেয়ার করব এবং নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা প্রথমত কিভাবে তোমাদের প্রিপারেশন শুরু করবে সমস্ত স্কুলের জন্যই, সেটা কেভিএস হোক, ইএমআরএস হোক, এনভিএস হোক বা যে কোনো কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট চাকরির জন্য হোক এবং প্রাইভেট স্কুলেও বা তোমরা কীভাবেই বা তোমাদের প্রিপারেশন শুরু করবে সে বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, আমার ফার্স্ট জীবনের যে এক্সপিরিয়েন্স ইন্টারভিউয়ের সেই বিষয়টাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তখন আমি সবে মাস্টার ডিগ্রি পাশ করেছি, তো মাস্টার ডিগ্রির রেজাল্টও তখন আউট হয়নি। তো বার্ডোয়ান ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার ডিগ্রি করেছি। তো একটি স্কুল থেকে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, তো ইন্টারভিউটা হয়েছিল বার্ডোয়ান ইউনিভার্সিটিতেই। বার্ডোয়ান ইউনিভার্সিটির কোঅপারেশনেই তারা সেই স্কুলটি, স্কুল ম্যানেজমেন্ট আর কি সমস্ত ইউনিভার্সিটি স্টুডেন্টকে ইনফর্ম করেছিল যে এই স্কুলে শিক্ষক নেওয়া হবে। তো এই ডিটেলসটা আমরা আফটার এক্সাম আমরা পাই, মাস্টার ডিগ্রি এক্সামের পরেই। তো সেক্ষেত্রে তখনও আমরা বলতে পারবো না যে আমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে, কারণ রেজাল্ট আমরা তখনও হাতে পাইনি, জাস্ট আমাদের সবে এক্সাম শেষ হয়েছিল। তো সেক্ষেত্রে যাই হোক, প্রথমে আমি বলি তোমাদের ইন্টারভিউ, আমি তো জানি যে ইন্টারভিউয়ের জন্য প্রিপেয়ার হয়ে যেতে হবে। তো যেদিন ফার্স্ট দিন গেলাম, আমার বাড়ি আসানসোল, তো সেক্ষেত্রে আসানসোল থেকে বর্ধমানে আমি ইন্টারভিউ দিতে গেছিলাম, জীবনের প্রথম ইন্টারভিউ, যেহেতু সেটা বার্ডোয়ান ইউনিভার্সিটিতেই হয়েছিল, মেন ক্যাম্পাস থেকে আমি মাস্টার ডিগ্রি করেছিলাম। তো সেই মেন ক্যাম্পাসেই ইন্টারভিউ নিতে এসেছিলেন স্কুল ম্যানেজমেন্ট সোসাইটি। তো সেক্ষেত্রে প্রথমে আমি ভেবেছিলাম যে ইন্টারভিউ নেওয়া হবে, তো গিয়ে দেখি ইন্টারভিউ নয়, প্রথমেই রিটেন টেস্ট নেওয়া হচ্ছে। এবং রিটেন টেস্টে দেখি, আমি টিজিটি সোশ্যাল সায়েন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো সেক্ষেত্রে কোশ্চেন দেওয়া হয়েছিল রিটেন টেস্টে, normal GK and current affairs ছিল, চাইল্ড সাইকোলজি থেকে কোনো রকম প্রশ্ন করা হয়নি। এবং টিজিটি সোশ্যাল সায়েন্স থেকে যেহেতু অ্যাপ্লাই করেছিলাম, সেক্ষেত্রে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স এবং পলিটি থেকে প্রশ্ন করা হয়েছিল। তো যথেষ্টই হার্ড প্রশ্ন ছিল এবং ভেবেছিলাম হয়তো ক্র্যাক করতে পারবো না। এবং ইন্টারভিউটা রিটেন টেস্টের পরে হয় এবং রিটেন টেস্টের যেদিন রিটেন টেস্ট হয়েছিল সেদিনই কিন্তু ইন্টারভিউটা হয়নি। ইন্টারভিউ সেদিন রিটেন টেস্টটা দিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম এবং শর্টলিস্টেড করা হয়েছিল ইন্টারভিউয়ের জন্য আমাকে। তো সেই মেল আমি পেয়েছিলাম, মেল আইডি সমস্ত ডিটেলস তারা নিয়েছিল রিটেন টেস্টের দিনই, ফর্ম ফিল আপ করতে হয়েছিল। তো যাই হোক, ইন্টারভিউয়ের যেদিন ডাক পেলাম, মানে তার আগের দিনই জানতে পারি যে ইন্টারভিউয়ের জন্য শর্টলিস্টেড হয়েছি, তার দুদিন আগে, সরি তার দুদিন আগে জানতে পেরেছিলাম। এবং সেই দুদিন আমি যে প্রিপারেশনটা নিয়েছিলাম, কারণ সবে আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়েছিল, আমার না বিএড ছিল, না ইংলিশে ফ্লুয়েন্সি সেরকম ভালো ছিল, বা কোনো রকম কোনো স্কুলে চাকরি করার কোনো রকম অভিজ্ঞতাই আমার ছিল না। তো সেক্ষেত্রে আমি জাস্ট প্রথমেই যেটা করেছিলাম সেটা হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন আমি লিখে লিখে প্র্যাকটিস করেছিলাম, খাতায় লিখে, মানে যেটা আমার ক্ষেত্রে রেলিভেন্ট, মানে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে বা ইন্টারনেটে বিভিন্ন ফরম্যাট আমি সার্চ করেছিলাম। তো সেক্ষেত্রে আমার প্রথম কাজ ছিল ইন্টারভিউয়ের আগে আমার নিজস্ব ডিটেলসটাকে মডিফাই করে একটা সেলফ ইন্ট্রোডাকশন তৈরি করে আমি প্র্যাকটিস করছিলাম বারবার। এছাড়া আমি আর কিছুই সেরকম প্র্যাকটিস করে যাইনি। কিছু সাবজেক্ট রিলেটেড কিছু কোশ্চেন আনসার আমি লিখে লিখে প্র্যাকটিস করে গিয়েছিলাম যে কীভাবে বলা যায় বা কীভাবে শুরু করা যায়, যে একটা যে কোনো প্রশ্নই করা হোক না কেন সেই প্রশ্নটা ধরেই কীভাবে আমি আনসার করতে পারবো, সেইভাবে সেন্টেন্সগুলোকে গুছিয়ে আমি বারবার করে সেইগুলোকে প্র্যাকটিস করেছিলাম। মাত্র দুদিন সময়ে এমন কিছুই সময় ছিল না, তো সেক্ষেত্রে আমি ভেবেছিলাম জাস্ট এক্সপিরিয়েন্সের জন্যই আমি যাবো। তাই প্রিপারেশনও যে খুব ভালো করে করেছিলাম তেমনটা নয় যে চাকরিটা পেতেই হবে, জাস্ট ফেস করবো এটাই ভেবেছিলাম। তো সেক্ষেত্রে সেলফ ইন্ট্রোডাকশনটা প্রথমেই খাতায় লিখে বারবার প্রতিদিন, মানে ওই দুদিনই প্র্যাকটিস করেছিলাম এবং যাওয়ার সময়তেও ওটা বারবার বলছিলাম যে এটা একদম কমন একটা বিষয় যে সেলফ ইন্ট্রোডাকশন তোমাকে যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু জিজ্ঞাসা করবে। এবং তারপরে হচ্ছে যে সেলফ ইন্ট্রোডাকশনটা আমি যখন বলি, মানে ওটা আমাকে জিজ্ঞাসা বলা হয়েছিল ইন্ট্রোডিউস your self, মানে দুটো বোর্ড ছিল ইন্টারভিউতে, দুটো বড় একটা বড় সেমিনার রুমের মধ্যে দুটো টেবিলে দুজন ইন্টারভিউয়ার বসেছিলেন। একটা টেবিলে ছিলেন একজন ইন্টারভিউয়ার এবং সেকেন্ড আরেকটা দূরে, আরও একটু দূরে একটা টেবিলে দুজন ইন্টারভিউয়ার ছিলেন। তো সেক্ষেত্রে যাই হোক, প্রথমেই আমাকে নর্মাল কিছু জিকে জিজ্ঞাসা করা হয় এবং কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এক দুটো জিজ্ঞাসা করা হয়, যেগুলোর মধ্যে আমি এক দুটোর আনসার দিতেও পারিনি। এবং সেলফ ইন্ট্রোডিউস করতে বলা হয় যে ইন্ট্রোডিউস your self. তো তারপরে সেলফ ইন্ট্রোডাকশনটা খুব ভালো করে আমি বলেছিলাম, কারণ প্র্যাকটিস করে নিয়েছিলাম দুদিনের মধ্যেই। প্রথম হচ্ছে লেখা, না লিখলে কিন্তু তুমি কখনোই প্র্যাকটিস করতে পারবে না। তো যাই হোক, সেলফ ইন্ট্রোডাকশনটা যেহেতু লিখে লিখে ভালো করে প্র্যাকটিস করে গেছিলাম, সেখানে গিয়ে খুব ভালো করে বলতে পারার জন্য আমার প্রথমেই একটা কনফিডেন্স গেন হয়েছিল। তারপরে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছু প্রশ্ন করা হয় এবং যে প্রশ্নটার আমি আনসার দিতে পারিনি সেটা আমি বলে দিয়েছিলাম I have to see this later বা I am unable to remember the answer at that moment, এরকমভাবে বলেছিলাম। কোনো রকম ভুল আনসার দিইনি বা কোনো রকম নেগেটিভ আনসার আমি দিইনি। তো যাই হোক, সেক্ষেত্রে ইন্ট্রোডাকশন হওয়ার পরে আমাকে অ্যাড্রেস নিয়ে জিজ্ঞাসা করা হয় আমি কোথায় থাকি এবং আমার মাস্টার ডিগ্রি এই পাশের ক্যাম্পাস থেকে হয়েছিল, এরকম নর্মাল কথা বলা হয়েছিল। তো যাই হোক, it's okay, go to that table, এরকম বলা হয়েছিল। তো যাই হোক, তখন সেকেন্ড টেবিলে যাওয়ার পরে আমাকে কিছু প্রশ্ন করা হয়েছিল, জিওগ্রাফি রিলেটেড কিছু প্রশ্ন করা হয়েছিল, পলিটি রিলেটেড কিছু প্রশ্ন করা হয়েছিল, হিস্ট্রি রিলেটেড কিছু প্রশ্ন করা হয়েছিল, বাট ইকোনমিক্স থেকে কোনো প্রশ্ন করা হয়নি। তো সেই যাই হোক, প্রশ্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী প্রশ্ন করা হয়েছিল এবং চাইল্ড সাইকোলজি থেকে কিছু প্রশ্ন করা হয়েছিল, যেমন আমি তোমাদের সাথে শেয়ার করি মাঝে মাঝে যে how can you manage a noisy classroom বা একটা বেস্ট ক্লাসরুম এনভায়রনমেন্ট তোমরা কীভাবে তৈরি করতে পারবে। তো এই রিলেটেড কিছু এক দুটো প্রশ্ন করা হয়েছিল, সমস্তটা আমার মনে নেই। তবে টিজিটি সোশ্যাল সায়েন্স রিলেটেড যে প্রশ্নগুলি করা হয়েছিল আমি সেগুলি খাতায় লিখে রেখেছি, যেগুলো আমি তোমাদেরও বলেছি যা যা প্রশ্ন করা হবে ইন্টারভিউতে সেগুলি কিন্তু তোমরা এসে খাতায় লিখে রাখবে। সব কিছু একটা রিটেন ডকুমেন্ট বানিয়ে রাখলে তোমরা কিন্তু যথেষ্ট ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে।
প্রশ্ন যেগুলি করা হয়েছিল সেক্ষেত্রে সবটাই যে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন করা হয়েছিল, বুঝিয়ে বলার মতো প্রশ্ন করা হয়েছিল এমনটা কিন্তু নয়। এক দুটো বা মোটামুটি তিন চারটে প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করছি এখনই, তিন চারটে প্রশ্ন কিন্তু শর্ট কোশ্চেন করা হয়েছিল, বাট সেটা আমি ফুল সেন্টেন্সে আনসার দিয়েছিলাম। এবং আরও কী কী প্রশ্ন করা হয়েছিল আমি তোমাদের সাথে শেয়ার করছি। মেনলি আমার যেটা বলার বিষয় যে অনেকেই যে কমেন্ট করছো যে আমার ইংলিশে ফ্লুয়েন্সি নেই, আমার এক্সপিরিয়েন্স নেই, বা আমার বিএড পার্সুইং চলছে বা ডিএলএড পার্সুইং চলছে, তো সেক্ষেত্রে কিছু কিছু স্কুল এমনও রয়েছে এখনও পর্যন্ত যেখানে আনট্রেন্ড টিচারদেরকেও কিন্তু চান্সেস দেওয়া হয় এক্সপিরিয়েন্স গেইন করার জন্য। বিএড পার্সুইং চলাকালীনও কিন্তু কখনো কখনো কোনো কোনো টিচার কিন্তু ওয়ার্কিং থাকে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং বিএড না থাকলেও, এক্সপিরিয়েন্স না থাকলেও কিন্তু, বা ফ্লুয়েন্সি ইংলিশে সেরকমভাবে না থাকলেও কিন্তু চাকরি পাওয়া যায়, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে। তো সেই সময় কিন্তু আমার কোনো রকম বিএড ছিল না, কোনো ট্রেনিং, প্রফেশনাল ট্রেনিং ছিল না, ইংলিশে ফ্লুয়েন্সিও সেরকমভাবে ছিল না এবং আমার কোনো স্কুলে কাজ করার অভিজ্ঞতাও ছিল না। তো সেক্ষেত্রে আমি এইভাবে প্রথমে সেলফ ইন্ট্রোডাকশন প্র্যাকটিস করে গেছিলাম, লিখে সেগুলোকে বারবার করে প্র্যাকটিস করছিলাম এবং তার সাথে সাথে ওই যে তোমাদের বললাম সাবজেক্ট ম্যাটারগুলো একটু একটু করে দেখে গেছিলাম, জাস্ট ইন্টারভিউটা ফেস করার জন্য গেছিলাম। কিন্তু আমি সিলেক্টেড হয়েছিলাম। কেন সিলেক্টেড হয়েছিলাম হয়তো এই বিষয়গুলির জন্য। প্রথম পয়েন্ট আমি তোমাদেরকে বলি যে টু the point answer দেওয়া, যে আমি যে ইংলিশ ভালো জানি না সেটা তাদেরকে বোঝানো যাবে না। যেটুকু দরকার, কোনো একটি কোশ্চেন করা হলে যেটুকু আনসারের প্রয়োজন টু the point answer তোমরা দেবে এবং সেটাকে মাঝে মাঝে যে প্রশ্ন হতে পারে প্রবাবল কিছু প্রশ্ন কোনো ইউনিট বা চ্যাপ্টার থেকে তোমরা বেছে রাখবে এবং সেটাকে লিখে বারবার করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো যাই হোক, সেক্ষেত্রে টু the point answer আমি দিয়েছিলাম এবং কোনো ক্ষেত্রে যদি কোনো আনসার আমি না জানি সেক্ষেত্রে আমি ডিরেক্টলি বলে দিয়েছিলাম I am unable to remember this answer at that moment, এরকম বলে দিয়েছিলাম, বা I have to see this later, এরকম বলে দিয়েছিলাম। কোনো রকম নেগেটিভ আনসার বা ভুল আনসার কিন্তু আমি দিইনি। কোনো শর্ট কোশ্চেন জিজ্ঞাসা করা হলে ধরো আমাকে একটা কোশ্চেন আমি বলি তোমাদের, যে একটা প্রশ্ন করা হয়েছিল what is the cold desert of India, তো সেক্ষেত্রে আমি আনসার এইভাবে দিইনি যে লাদাখ বা কিছু, লাদাখ নর্মাল একটা ওয়ার্ডে আনসার কিন্তু আমি দিইনি। ফুল আনসারে তোমরা আনসার দেবে, মানে ফুল সেন্টেন্সে আনসার দেবে, সরি, যে the coldest desert of বা the one of the cold desert of India is Ladakh. এই যে ফুল সেন্টেন্স, এই ফুল সেন্টেন্সটা তোমরা মেনটেন করবে, জাস্ট আনসারটা কিন্তু তুমি দেবে না। এবং ফোর্থ ওয়ান is demo দিতে যদি বলা হয়, যে ডেমোর জন্য তো অবভিয়াসলি তোমরা প্রিপেয়ার হয়ে যাবে, কিন্তু ডেমোর জন্য আমি সেরকমভাবে প্রিপেয়ার হয়ে যাইনি। তবে এক দুটো টপিক যেমন প্লেট টেকটনিক্স বা হিস্ট্রির এক দুটো চ্যাপ্টার থেকে আমি ভেবে গেছিলাম যে যদি আমাকে ডেমো দিতে বলা হয় সেক্ষেত্রে আমি এর উপরে ডেমো দেবো, প্র্যাকটিস করে গেছিলাম। বাট ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিলে আমি সেটাকে হয়তো ট্যাকেল করতে পারতাম না। তবে আমাকে বলা হলো যে ক্লাসরুম ডেমনস্ট্রেশন ওখানে বারডন ইউনিভার্সিটিতে হয়তো সম্ভবও ছিল না। তো যাই হোক, সেক্ষেত্রে আমি নর্মালি বললাম, মানে আমাকে জিজ্ঞাসা করা হলো যে কোনো বিষয়ের ওপর কোনো টপিক বলে দিলে তুমি ডেমো দিতে পারবে? তো আমি জানি যে তারা যদি তাদের সিলেক্ট করা টপিকের ওপরে আমাকে ফট করে ডেমো দিতে বলে আমি পারবো না, তাও আমি তখন বলেছিলাম I will try definitely. তো এইভাবে আমি আনসার দিয়েছিলাম কনফিডেন্টলি যে না, আমি যাই টপিক দেওয়া হোক আমি আনসার দিতে পারবো। তো সেক্ষেত্রে কিন্তু কাউকেই সেবারে কিন্তু ডেমো জন্য বলা হয়নি, ডেমনস্ট্রেশন টেস্ট নেওয়া হয়নি, অনলি ইন্টারভিউ, দুটো বোর্ডে ইন্টারভিউ হয়েছিল এবং সেই ইন্টারভিউয়ের মাধ্যমেই সিলেক্টেড হয়েছিলাম। এবং মোটামুটি 7 থেকে 15 ডেজের মধ্যে জানানো হয়, মেল করা হয় যে আমি সিলেক্টেড হয়েছি। এবং সেই স্কুলটি ছিল, স্কুলের লোকেশনটি ছিল হায়দ্রাবাদে, হায়দ্রাবাদের একটি school, semi furnished, sorry central AC ছিল স্কুলটাতে, সেমি ফার্নিশড অ্যাকোমোডেশনের সাথে সাথে লজিং, সরি ফুডিং ক্যান্ডিডেটদেরকে দেওয়া হবে, মানে টিচার, সিলেক্টেড টিচার্সদেরকে এই সমস্ত বেনিফিটসগুলি দেওয়া হবে, সেমি ফার্নিশড অ্যাকোমোডেশন। এবং স্কুলটি ছিল সেন্ট্রাল এসি যুক্ত এবং তার সাথে সাথে ফুডিংয়ের ফেসিলিটিসও টিচারদেরকে প্রোভাইড করা হয়েছিল। এবং তার সাথে সাথে 25K salary offer করা হয়েছিল, 25,000 টাকা স্যালারি অফার করা হয়েছিল। অনেকদিন আগেকার কথাই আমি বলছি, যখন আমার তখনও বিএড হয়নি বা মাস্টার ডিগ্রির রেজাল্টও আমি হাতে পাইনি। তো সেক্ষেত্রে এটা তোমরা মাথায় রাখবে যে বিএড না হলে বা এক্সপিরিয়েন্স কোনো স্কুলে না হলে, যে ইংলিশে ফ্লুয়েন্সি না থাকলে যে আমি কোনো স্কুলে চান্স পেতে পারি না, এই নেগেটিভিটিটা মাথা থেকে সরিয়ে দাও। যথেষ্ট তোমরা এলিজিবল, তোমরা টিচিং উডবি টিচার, B.Ed যখন করছো তোমরা একটা মনের মধ্যে কনফিডেন্স আনতেই পারো যে যে কোনো স্কুলে যদি আমি ইন্টারভিউ দিই এইভাবে প্রিপারেশন নিয়ে অবশ্যই সেটাকে ক্র্যাক করতে পারবে এবং তোমরা সিলেক্টেড অবশ্যই হতে পারবে। ইংরেজি কিন্তু কোনো রকমভাবেই তোমাদের ব্যারিয়ার হয়ে দাঁড়াবে না যদি তোমরা ঠিকঠাকভাবে প্রিপারেশন শুরু করো। তো যাই হোক, কী কী প্রশ্ন করা হয়েছিল এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। টিজিটি সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে এই প্রশ্নগুলি করা হয়েছিল আমাকে। টিজিটি সোশ্যাল সায়েন্সের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। What is polity? Name the oldest civilization of India. Name one cold desert of India. What is geotectonics? How can you create a best classroom environment? What is dualism? Maybe you know the term, আমাকে বলা হয়েছিল maybe you know the term footloose industry. Why is it called so? Footloose industry এই টার্মটাকে কেন এটা বলা হয়? How can you explain the classification of resources to the students? এবং যাই হোক, এই প্রশ্নগুলোই আমার লেখা ছিল। তাছাড়া আরও এক দুটো প্রশ্ন করা হয়েছিল, আমার এই মুহূর্তে মনে নেই। তো চাইল্ড সাইকোলজি রিলেটেড কিছু প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলি খুবই কমন, ইন্টারভিউতে প্রায়শই করা হয়, আমি সেগুলিও তোমাদের সাথে শেয়ার করবো। এবং আমার জীবনের প্রথম ইন্টারভিউর এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করলাম এবং প্রথম ইন্টারভিউটাই আমি ক্র্যাক করেছিলাম। এবং এইভাবে প্রিপারেশন নিয়ে আমি হয়তো লাক ভালো ছিল এটা বলতে পারো, যে সেই সময়ে হয়তো সেলফ ইন্ট্রোডাকশন বা আদার্স সাবজেক্ট রিলেটেড প্রশ্নগুলোর ভালো করে আনসার দিতে পেরেছিলাম এবং যথেষ্ট ইজি প্রশ্ন করা হয়েছিল, সেটাও একটা গুড লাক ছিল, এটাও বলতে পারো। তো তোমরা যদি প্রাথমিকভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, এভাবে করতে পারো প্রিপারেশন শুরু। তোমরা সেলফ ইন্ট্রোডাকশন প্রথমেই খাতায় লিখে প্র্যাকটিস করতে শুরু করো এবং আদার্স যে সমস্ত সাবজেক্ট রিলেটেড ব্যাপারগুলো তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম সেভাবেও তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও। প্রথমেই তোমায় কিন্তু খাতায় লিখে প্র্যাকটিস করা শুরু করতে হবে, আদারওয়াইজ তোমরা কিন্তু ইংলিশে জড়তাটা কাটিয়ে উঠতে পারবে না। তাই আমার ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স, জীবনের প্রথম experience without any professional training, without any English fluency, without any experience আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে এইভাবেও কিন্তু সিলেক্টেড হওয়া যায়। তো আশা রাখো মনের মধ্যে এবং খুব ভালো করে প্রিপারেশন নিতে শুরু করো। কোনো রকম সমস্যা হলে বা কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। Best of luck all of you. ধন্যবাদ।